আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন কিছু কামিজ নিয়ে। এগুলো রয়েছে কোরবানিদের জন্য থ্রি পিস। এগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সি ব্লু কালারের মধ্যে রয়েছে। হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাটোয়ার কাজ করা। আর পুরো কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর। আর এটা রয়েছে এটার ওড়নাটি, ওড়নাটা কিন্তু আপনার কাটোয়ার কাজ করা আছে। আর এটার প্যাটার্নটার নিচে যে প্যাটার্নটি রয়েছে সেটাও কিন্তু কাটোয়ার কাজ করা আছে। খুবই সুন্দর একটি লুকের মধ্যে কিন্তু এই থ্রি পিসটি রয়েছে আমাদের। এটা কিন্তু ক্যাটালগের থ্রি পিস, পাকিস্তানি স্টাইলের, খুবই সুন্দর। আর পুরোটা কিন্তু স্টোনের কাজ করা রয়েছে। আমি স্টোনটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু স্টোনও রয়েছে, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু কালার রয়েছে, কালারগুলো আমি দেখে প্রাইসটা বলে দিব। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু সাইজ রয়েছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে এটা তো ওনাটা দেখিয়ে দিলাম, ওনাটা দেখি ভাইয়া একটু। ওনাটা কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটি পার্টি কামিজের মধ্যে রয়েছে। সালোয়ারটাও কিন্তু আপনার সেম প্যান্ট সিস্টেম থাকছে, আর আপনার নিচে কিন্তু কাটোয়ার কাজ করা আছে, পুরো ম্যাচ করা আছে, প্যান্ট স্টাইলে রয়েছে। এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই একটি কালার পাচ্ছেন আপনারা পার্পল কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দেখেন একটু ডিফারেন্ট টাইপের রয়েছে, কাজগুলো একটু নিখুঁতভাবে কাজ করা। আমি যদি একটু সামনে থেকে দেখাই, দেখেন কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, রিয়েল স্টোন দিয়ে কিন্তু ছিটানো কাজ করা আছে। তো এটা সাইজ রয়েছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আমি আরেকটা কালার দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি লাইট পিঙ্ক কালারের মধ্যে, কত সুন্দর একটি ডিজাইন, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, রেড কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে। আর এটা কিন্তু পুরোটা স্টোন ওয়ার্কের রয়েছে, সেটা স্টোনের কাজ করা। আর এটার সাইজটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আমি বারবার সাইজটা কিন্তু বলে দিচ্ছি, আপনারা যদি দেখেন। আর ফেব্রিক্সটা রয়েছে একদম সফট জর্জের মধ্যে, ঠিক আছে। আর এই টাইপের কালেকশন কিন্তু আমাদের আরও রয়েছে, আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে নিতে পারেন বা দেখতে পারেন। আর এটার প্রাইসটা আমি যেটা দেখাইছি সেটার প্রাইসটা থাকছে আপনার বত্রিশশো টাকার মধ্যে, ঠিক আছে। যেটা দেখাইছি সেটার প্রাইস রয়েছে বত্রিশশো টাকায়। যে কালারগুলো তিনটা কালার ছিল, এইটা লাইট পিঙ্ক, ঠিক আছে। প্রাইস রয়েছে বত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে। এই যে নিচে খুব সুন্দরভাবে কাটওয়ার কাজ করা আছে। তো এই টাইপের কালেকশন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।